কোপা আমেরিকায় নিজেদের তৃতীয় ম্যাচে ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামে Peru কে ২-০ গোলে হারিয়েছে Argentina. ফলে গ্রুপ এর শেষে ম্যাচে Peru র হারিয়ে পয়েন্ট টেবিলতে ৩ ম্যাচ শেষে পূর্ণ ৯ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে Argentina. ম্যাচের দ্বিতীয়ার্ধে এক আক্রমণ থেকে দি মারিয়ার পাশে গোল করেন লাউতারো মার্তিনেজ। ম্যাচের ৬৯ মিনিটে আক্রমণ ঠেকাতে গিয়ে বক্সের ভেতর হ্যান্ডবল করে আর্জেন্টিনাকে পেনাল্টি উপহার দেয় Peru. কিন্তু পেনাল্টি থেকে ব্যবধান ২-০ করতে ব্যর্থ হন পারাদেস। গোলরক্ষক ভুল দিকে ঝাঁপ দিলেও পারাদেসের শট ফিরে আসে পোস্টে লেগে। ৮৬ মিনিটে Argentina অবশ্য ঠিক দ্বিতীয় গোলটি পেয়ে যায়। নিজেরও দলের হয়ে দ্বিতীয় গোলটি করেন মার্তিনেজ। এ নিয়ে আর্জেন্টিনার জার্সিতে শেষ ৬ ম্যাচে ৭ গোল করলেন মার্তিনেজ। আগামী বৃহস্পতিবার হিউস্টনে কোয়ার্টার ফাইনালে গ্রুপ বির রানার্স আপ দলের মোকাবিলা করবে Argentina. এই দলটি হতে পারে ইকুয়েডর অথবা মেক্সিকো। ডান হ্যামস্ট্রিংয়ে কিছুটা ইনজুরির কারণে মেসি এ ম্যাচে সাইডলাইনে ছিলেন। এক ম্যাচের নিষেধাজ্ঞায় থাকায় ডাগ আউটেও ছিলেন না কোচ লিওনেল স্কালোনি।